ভাত ভাত করে নিয়ে কোন দিকে লাসতে পালাইলো? ডেমনা মরদ জুটেছে বাবা কপালে আমার, এমন মরদ যেমন না কারো কপালে জুটে ডেমনা মরদ।
আর তোর মতন যেমন ওই দুধা গরু কারো কপালে না জুটে, শালা ধন্য মিয়া জুটেছে, একদম ফস করে দেখা যাচ্ছে।
বেলা বয়ে গেছে কিন্তু শালা রোদ আর কমে না। হ্যাঁ, ধান তো পাকিয়ে গেল, তো এবার তো আমার কাটতে হবে, আর লোকজনও তো নাই। তাহলে বুড়িকে ফোন করা যাক। হ্যাঁ, যে বুড়ি কালী পূজা কেন, তার আগে আয়, আমি কালকে নাহলে যাচ্ছি, তুই সাথ করে থাকবি।
হ্যালো।
হ্যালো, কে রে বুড়ি?
দাদা নাকি কি বলছো?
হ্যাঁ, এই বলছিলাম কি যে ভাইফোঁটাতে না আসে তার আগেই আমি তোকে যাচ্ছি দিতে। হ্যাঁ।
ও হ্যাঁ, তো আসুক তোমাদের জামাই, তারপর বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন ধান টান পাকিয়ে গেছে আর লোকজন নাই, তুই যদি আগে আসিস তাহলে ভালো, আমার কাজ টাজগুলো হয়ে যাবে।
তোমাদের জামাই।
ঠিক আছে, তাহলে আমি কালই যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আসুক। হ্যাঁ রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ফোনটা না করলে হতো মনে হয়। আজকেই যাও, আজকেই যাওয়া যাক, থাক আর বলতে লারি। যাই ঘুরে আসি, তাহলে নিয়ে আসি বোনটাকে।
কই গো, কোন গেছে?
কি হলো? কোথা থেকে এলে?
বলি তোমার ভোগ লাগিয়েছে, দুটি বাড়ানো ভাতটা খাবো।
ভোগ লাগিয়ে খাবে, চলো দেবো, চলো।
হ্যাঁ ঠিক আছে, বাড়।
ভোগ লাগিয়ে গেছে, ভোগ লাগিয়ে গেছে, এসো খাবে। আচ্ছা তো ভাত লা খুঁজে দিন কোন দিকে লাসতে পালাইলো? হ্যাঁ, ভাত ভাত করে মরছে, কোন দিকে মরতে গেল ওরা?
ভাত খুঁজে নিয়ে কোথাও পালাইলে? কোন দিকে পালাইলে? ভাত লা খুঁজে নিয়ে, ভাত ভাত করে নিয়ে কোন দিকে লাসতে পালাইলে? ডেমনা মরদ জুটেছে বাবা কপালে আমার, এমন মরদ যেমন না কারো কপালে জুটে ডেমনা মরদ। খালি তো ভাত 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 করছে, লাজে বাইরে ভাত লা বাড়িয়ে দিলি তখন। পড়ুক গা মাছি তাকে ভাতে।
আর তোর মতন যেমন ওই দুধা করিস কারো কপালে না জুটে, শালা ধন্য মিয়া জুটেছে, একদম ফর্স করে দেখা যাচ্ছে একদম দুধা খরিসটা। এ তো আর রাজি কিসের লাগে? এ
ভাত লা খুঁজে নিয়ে খা, ভাত
আয় তো যাসি তো আইলাম তো। কই দে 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 দে।
বলো বসে
হ্যাঁ
না, ভাত দে ভাত দে ভাত দে, ভাত লা খুঁজে নিয়ে পালাই।
একটা পেঁয়াজও দিল না, একটা পেঁয়াজ দেন গো।
খাইলে পেঁয়াজ খা,
আর জলখড়িটা
জল ঘটিটা আমার বুন দিয়ে এনে দিবে খাবারে খাবি। ভাত দিলে আমার বুনে জল ঘটি দিবে, খা।
শালা একটাকে সামলাইতে লাগছি, এবার আবার বুনটাকে দেখান দিচ্ছি। ও তো একেবারে কিং কোবরা,
লে আর ভাত দেবো,
হাত দিতে হবে না, এলে দমে দিয়েছি।
আর তুই লে আদা রসুন পেঁয়াজ সবাই খুঁজছিস, খিল খাইয়ে খাইয়ে নিয়ে যা জলদি পাচ্ছি আমি চললে আমার কাজ আছে। তোর পঞ্চ লেগে থাকলে তো হবে নাই।
যা তোকে কি আমি বলছি? শালা ধন্য আমি আজ উঠেছে সত্যি একেবারে দুইটা করেছেই বটে। শালা বলতে না বলতে লেজের পরে দাঁড়ান দিছি রে। কপাল হয়েছে, কপাল গুলো জুটেছে আমার। কি হলো?
কথা একটা বলবো বলবো করছি, ভুলে গেলাম বলতে।
কি কথা?
দাদা ফোন করেছিল,
কি বলছে?
কালকে নিতে আসবে।
কালকে?
হ্যাঁ কালী পূজা বহুত দিন হলো, কালকে আসবে, আমি কালকেই যাবো।
আমি কালী পূজা বহুত দিন যাবে দেখ ভাবছি কি যা কাজ করবে,
তো বলবো না তুমি যাবে না?
আমি পরে যাবো তখন।
তো পরে যাবে, আমি চলে যাবো।
হুম এই জন্যে ভাত দিবার আগে জোরে জোরে কথা বলে দিছে আমাকে। তাতেই বলে তো তেজটা কোথায়, বাপের ঘর যাবে, ফোন করেছি দাদা, যদি না যেতে দেই, সেই জন্যে এত তেজ রে, বুঝতে পারলাম। যা, পাঠান দেবো আমার, চলে যা। এই জন্যই বলি তেজটা কেন রে।
যাই, ঘুরে তো দিয়েছে, ঘরে আছে না নাই, যদি বুড়ি কে জানে। আর থাকবে, ফোন করা যখন হবে। ওরে বুড়ি, ঘরে আছিস না রে? আমি এলাম রে।
দাদা আইলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এলাম এলাম, বুড়ি এলাম। ভালো আছিস তো?
হ্যাঁ। কাল বললে আসবো, আর আজকে চলে এলাম।
হ্যাঁ রে, কি মনে হলো বলি না, না কাল গেলে দেরি হয়ে গেছে, ওই জন্য বলি না আজই যাই। হ্যাঁ, ওই জন্য চলে এলাম।
ফোন করলে বলছে কাল যাবো।
হ্যাঁ, করেছিলাম তো, আবার কি মনে হলো না বেশি লেট করলে হবে না, তা আজই যাওয়া যাক, ওই জন্য আমি হড়বড়ে চলে এলাম। জামাইকে বলেছিলিস?
হ্যাঁ, তুমি ফোন করলে কাল যাবো বললে, আমি কাল বলেছি।
হ্যাঁ, আমি বলেছিলাম যে কাল যাবো, নিয়ে তারপরে আবার ঘুরে ফোন করা হলো না।
আমি তো আর বলি না যে আজকে আসবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো ব্যাপার নাই। জামাই আসবে তো, ঘরে আছে?
হ্যাঁ, আসবে।
ও ঠিক আছে, এখন এলে আমি বলে নেবো।
হ্যাঁ, আসবে। কখনই কোন দিক গেল খাইনি, ঘরে ছিল।
আচ্ছা আচ্ছা, ও তাহলে কার সঙ্গে গল্প সল্প করছে মনে হয়। ও তো আসবে, খবর পাই যাবে অনেক কুলি পাঠার দেদার লোক দেখেছে।
হ্যাঁ, আসবে তখন।
হ্যাঁ, এখন বলে দেবো আর কেউ, এখন ছাড়িয়ে চলে আসবে।
ঠিক আছে, তুমি বসো তাহলে, আমি চা করে নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা।
খাবে? আসুক তাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চা খাই। ও আসুক, কোথায় গিয়েছে। ওর তো অনেক বন্ধু বান্ধব।
ঠিক আছে, তুমি বসো তাহলে, আমি চাটা বানাই নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আয়। আর কোন কার সঙ্গে গল্প সল্প করছে, খবর পালে এখন চলে আসবে দূরে, থাকবে এখানে।
বুড়ি চা করতে গেল না, কত দেরি করছে।
এই যাচ্ছি, হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ।
দে, জলটা দে।
হ্যাঁ।
দাদা, কতক্ষণ আইলে?
মানে ভালো থাকো ভাই, ভালো থাকো।
চা দিয়েছে?
চা এই যে দিয়েছে। তো কোথায় গেছিলি?
গেছিলাম একটু খাওয়া দাওয়া করে এদিকে গেছিলাম মোড় দিকে।
ও আচ্ছা আচ্ছা।
তো কালকে আসবার ছিল।
এই কালকে তো আসবার ছিল, কিন্তু তারপর চিন্তা করে দেখছি যে ফোনটা তো আমি বললাম কালকে যাব, কিন্তু আবার হঠাৎ মনটা চেঞ্জ হয়ে গেল, বলি না কালকে গেলে তো হবে না, কেন ধান তো তাড়াতাড়ি পাকিয়ে যাচ্ছে, আর কালী পূজার ভাইফোঁটার দিকে যদি যায় তাহলে তো আমি একা হচ্ছে ধান কাটা হবে না, ওই জন্য বলি না তাহলে আমি আজই চলে যাই।
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য।
ঠিক আছে, তাহলে তোমার বোনকে নিয়ে যাও তাহলে।
আর তুমি যাবে না?
আমি যাবো, টিকার দিনে যাবো তখন।
টিকার দিনে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
ও কেন আগে সাথে গেলে কি হবে?
ও আগাক না, আমি পরে যাবো, পরে যাবো দা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাবে?
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো, বলেছি যখন তখন যাবো।
হ্যাঁ ঠিক আছে।
কি হলো?
হ্যাঁ গো, দাদা যে বলেছিল কালকে আসবো, এই যে আজকে এলো।
হ্যাঁ। তো আজ এলে তো কি হবে দাদা, আজ এলে আজকে যাবো ওর সঙ্গে আমি।
বাবা, টিকা এখন বহুত দেরি, আগে কালী পূজাটা।
তো দেরি হলে তো কি হবে, ঘরে লোকজন না, ধান ধুল কাটতে আছে, দাদা কি করবে কাকা? আমি আজকে যাবো দাদার সঙ্গে, সাইজ করছি গে। আটেক বাড়ি তোমার।
চাঁদে কিছু বলবার জো নাই, বলতে গেলে ফোঁস করে একদম খড়ি সাপের মতন দাঁড়ান দিয়েছি লেজের ঘরে। যাবিস তুই যা, আমার কি হারিয়ে একবারে। তাহলে আজই যাবে এখনই?
হ্যাঁ
হ্যাঁ তো সাথ হয়ে গেল তো আর কি আছে।
আজকে যাবো, আমি সাইজ করছি।
যা তবে, চাড়া করে সাজ কর রে, যা।
হ্যাঁ সাইজ করবো। আজকে যাবো, দাদা এসেছে, দাদার সঙ্গে চলে যাবো।
তোমার কোনো অসুবিধা হচ্ছে কি? তাহলে দুদিন পরে যাবে।
না না, কিসের অসুবিধা? না না, কোনো অসুবিধা নেই, ঠিক আছে যা।
সেই তো না, যদি অসুবিধা হয় তাহলে দুদিন পরে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ দুজনে মেল ভাব করেই যাবে।
না না, ও যাচ্ছি যাক না, আমি তখন টিকার দিনে যাবো।
ঠিক আছে তাহলে, তাহলে হ্যাঁ ঠিক আছে, তাহলে আজই যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে একটু ব্যাগটা বাগাই দিই।